ডাক বিভাগের নর্থ হুগলি ডিভিশনের উদ্যোগে অনুষ্ঠিত হল মেগা ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এদিন আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। প্রচুর মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেন। ডাক বিভাগের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলি এদিন সবার সামনে তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ ডাক বিভাগের আধিকারিকরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এর পরের বিভাগ, এরপর সৃজনী, আবার তুমি আসবে। সৃজনী মাজিলা, BPM Rajghat BO, RPLI first, Shri Gurudas Ghatak, BPM, ABPM Shyambazar BO. Gurudas বাবু।
এবং আমার সামনে যারা বসে আছেন তাদেরকে প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা, ভালোবাসা আজকে এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য এবং এরকম একটা পোস্ট অফিস সংক্রান্ত অ্যাওয়ারনেস মানুষের মধ্যে আরো বেশি করে সচেতন করার জন্য যে আয়োজন করেছেন, সেই আয়োজকদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। মূল কথা হলো, আমরা এইমাত্রই একজন আমাদের স্যার বললেন যে ঠিক ঠিক পোস্ট অফিসের টার্মগুলো আমি হয়তো জানি না, বলতে পারছি না, কিন্তু আমরা যেটুকু বুঝি যে পরিষেবা ব্যাপারটা মানুষকে দেওয়া, এটা বোধহয় এখন সমস্ত ক্ষেত্রে, সেটা সরকারি হোক এবং বেসরকারি হোক।
উদ্দেশ্য যেটা মাননীয় বিধায়ক বললেন, যেটা মাননীয় ভাইস চেয়ারপারসন বলে গেছেন, গরিব মানুষের কাছে প্রায়শই, বিশেষ করে গ্রামীণ এলাকায়, সঠিক তথ্য, সঠিক খবর না থাকার ফলে তারা তাদের কষ্টার্জিত অর্থ, তাদের অত্যন্ত ক্ষুদ্র সঞ্চয় কোথায় বিনিয়োগ করবেন সেটা বুঝে পান না। এই সময় বাজারে চারদিকে চিটফান্ড তো আছেই, সঙ্গে রয়েছে অনলাইন রামি, বিভিন্ন ধরনের জুয়া খেলার প্রস্তাব এবং প্রলোভন। আপনি ফেসবুক অন করলেই অজস্র একের পর এক প্রলোভন আপনার সামনে আসতে থাকবে এবং সেগুলোর হাতছানি এড়ানো খুব কঠিন কাজ। আমরা চেষ্টা করছি যাতে এই ধরনের উদ্যোগের মাধ্যমে স্থানীয় যারা বিদ্বজ্জন, স্থানীয় যারা জনপ্রতিনিধি, তাদের উপস্থিতির সাহায্য নিয়ে মানুষের কাছে এই খবরটা পৌঁছে দিতে যে আমরা রাতারাতি আপনাকে বড়লোক করে দিতে পারবো না, কিন্তু আপনাদের অর্থ আমাদের কাছে সুরক্ষিত থাকবে। এটা ভারত সরকারের সুদ বাড়ানোটা স্মল সেভিংস সেক্টরে শুধুমাত্র আমাদের উপরে নির্ভর করে না, এটা একটা সংসদীয় নীতির দ্বারা পরিচালিত হয়।
সুদ কেন বাড়ানো যাচ্ছে না?
সংসদ যখন বিশেষ বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত সুদ বা বিশেষ কোনো যোজনার ব্যবস্থা আনে, তখন হয়, যেরকম ধরুন সম্পূর্ণ সুকন্যা, যেরকম 2 বছর আগে মহিলাদের জন্যই শুধুমাত্র একটা যোজনা আনা হয়েছিল, যেটাকে বলা হতো মহিলা সমৃদ্ধি সম্মান সার্টিফিকেট।
তাতে কোয়ার্টারলি ইন্টারেস্ট যোগ হতো এবং ইন্টারেস্টের হার ছিল স্বাভাবিকের থেকে অনেক বেশি। কিন্তু তা রেখেও এবং যথাসম্ভব প্রচার চালিয়েও দেখা গেছে যে তাতে খুব বেশি সাড়া পাওয়া যায়নি। তার ফলে কি হয়েছে, এটা মাত্র 2 বছর চালিয়েই এই যোজনাটা বন্ধ করে দেওয়া হয়েছে।
ভারত সরকারের পক্ষ থেকে Ministry of Communication, Department of Post এর পক্ষ থেকে যে মেগা ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের প্রোগ্রাম হলো এখানে এই নেতাজি মহাবিদ্যালয়ের অডিটোরিয়াম রুমে, সেখানে উপস্থিত ছিলাম। ডাক বিভাগের জন্য এই যে পরিষেবা দিনের পর দিন মানুষকে পৌঁছে দিচ্ছেন, তাদের সম্মানিত করা হলো। এখানে কিছু সমস্যাও আছে, শুধুমাত্র পুরস্কৃত করা হয়েছে তাদেরই যারা খুব ভালো কাজ করেছেন। যারা ভালো কাজের পরিবেশ পেয়েছেন তারা ভালো কাজ করতে পেরেছেন, কিন্তু কাজ করতে গেলেও আবার পরিবেশের দরকার হয়। আমি এই বক্তব্যে বলতে চেয়েছি যে আমাদের জনগণকে সচেতন করতে হবে। জনগণকে সচেতন করবার জন্য আপনারা সেখানকার যারা প্রতিনিধি আছেন, জনপ্রতিনিধি আছেন, সেখানকার যারা শিক্ষিত মানুষ আছেন, যুব সমাজ রয়েছেন, যারা মোবাইলটাকে নিয়ে সারাদিন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ঘাঁটাঘাঁটি করে, এই অ্যাপ্লিকেশন যা নিত্য নতুন আসছে, সেই মোবাইলের মাধ্যমে যে পরিষেবাগুলো গরিব মানুষের কাছে গ্রাম থেকে গ্রামান্তরে পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়ে পদক্ষেপ করুন।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।